বাংলাদেশ মার্কেটে realme C71 এবং Honor X6c এই দুটি ফোনই ব্যাপক চাহিদায় তৈরি করেছে। 14-15 হাজার টাকা প্রাইস সেগমেন্টে যারা বাজেট রেখেছেন তাদের জন্য এই দুটি ফোনের যে কোনো একটি আজকে আপনি সিলেকশন নিতে পারেন। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, জানবো কে এগিয়ে থাকছে। শুরুতেই ফোন দুটির ডিসপ্লে নিয়ে কথা বলা যাক। realme C71 display size 6.67 ইঞ্চির আইপিএস পাঞ্চহোল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। অপরদিকে Honor X6c 6.61 TFT punch hole display ব্যবহার করা হয়েছে। এখানে একটু পার্থক্য আপনাদেরকে ধরিয়ে দিই, যেমন রিয়েলমিতে আইপিএস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, অপরদিকে Honor X6c-তে TFT display ব্যবহার করা হয়েছে। সো এখানে আইপিএস ডিসপ্লের তুলনায় TFT display performance কিছুটা লো, তবে এখানে কিছুটা রিকভারির ব্যবস্থা রয়েছে, আলোচনা করব সে বিষয়ে। এখানে রেজলিউশন হিসেবে দুটি ফোনেই HD+ এবং দুটি ফোনেই রিফ্রেশ রেট দেওয়া হয়েছে 120 হার্টজ। পার্থক্য পেয়েছি আমরা এর পিক ব্রাইটনেসের ক্ষেত্রে, যেমন realme C71 এর পিক ব্রাইটনেস 725 নিটস, অপরদিকে Honor X6c peak brightness 1010 nits. এখানে realme C71 এর তুলনায় Honor X6c এর কালার প্রডিউস কিন্তু অনেকটা ভালো। সো ডিসপ্লের দিক দিয়ে আমরা খুব একটা কম্পেয়ার এখানে করতে চাচ্ছি না, দুটিকে আমরা সমানভাবে রাখছি। দুটি ফোনেই ব্যাক ক্যামেরায় 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে এবং সেলফি ক্যামেরাতে দুটি ফোনেই 5 মেগাপিক্সেল এবং এই ফোন দুটির মাধ্যমে আপনি 1080 পিক্সেলে অর্থাৎ ফুল এইচডিতে ভিডিও রেকর্ড করতে পারবেন। এবারে পারফরমেন্স পার্ট নিয়ে আলোচনা করা যাক। realme C71-এ ইউনিসকের T7250 এর প্রসেসর ব্যবহার করা হয়েছে, যেটি মূলত T615 এর প্রসেসর। অপরদিকে Honor X6c-তে MediaTek Helio G81 Ultra এর প্রসেসর ব্যবহার করা হয়েছে। দুটি ফোনের প্রসেসরের প্রাথমিক পারফরমেন্স একই থাকলেও কিছুদিন ব্যবহার করার পরে ইউনিসকের পারফরমেন্স একটু ডাউন করে, আবার অপরদিকে মিডিয়াটেকের পারফরমেন্স এটা ঠিকঠাক থাকে। সো এখানে পারফরমেন্সের দিক দিয়ে আমরা মিডিয়াটেককে এগিয়ে রাখছি, অর্থাৎ Honor X6c-তে আমরা এগিয়ে রাখছি। ব্যাটারি এবং চার্জিং সেকশনে খুব ভালো একটা পার্থক্য আমরা পেয়েছি, যেখানে realme C71-এ 6300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারির সাথে 45 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। অপরদিকে Honor X6c-তে 5300 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 35 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া হয়েছে। সো ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিংয়ের দিক দিয়ে এখানেও realme C71 অনেকখানি এগিয়ে থাকছে। সিকিউরিটি হিসেবে দুটি ফোনেই সাইড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ফেস আনলকের সুবিধা রয়েছে এবং ডিউরেবিলিটিতে দুটি ফোনে IP64 এর রেটিং দেওয়া হয়েছে। বডির ম্যাটেরিয়াল হিসেবে দুটি ফোনে প্লাস্টিক ব্যবহার করা হয়েছে এবং realme C71 এর থিকনেস 7.79 মিলিমিটার এবং ওজন 196 গ্রাম। অপরদিকে Honor X6c এর থিকনেস 8.39 মিলিমিটার এবং ওয়েট 199 গ্রাম। সো এখানে থিকনেসের দিক দিয়ে কিছুটা realme C71 এগিয়ে থাকছে, অর্থাৎ একটু হালকা পাতলা রয়েছে। এবারে ফোন দুটির দামের পার্থক্যে আসা যাক। realme C71 এর 6/128 ভেরিয়েন্টের মূল্য ধরা হয়েছে 15,999 টাকা। অপরদিকে Honor X6 এর 6/128 ভেরিয়েন্টের মূল্য ধরা হয়েছে 14,999 টাকা। এখানে realme C71 1000 টাকা বেশি রয়েছে। Honor X6 এর তুলনায় ব্যাটারি এবং চার্জিং সেকশনে অনেকটা ভালো ব্যাকআপ পাবেন আপনি। সো এছাড়া অন্যান্য সাইডে আমরা উভয় ফোনের মধ্যে আমরা কম্পেয়ার দেখলাম, খুব বেশি পার্থক্য আমরা পাইনি। সো আপনার কাছে কোনটি ভালো লাগলো কমেন্ট সেকশনে জানাতে পারেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ।